আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের কাছে একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশে আসার জন্য মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে থাকে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে আমেরিকা আসার জন্য রওনা দেন। আমেরিকা প্রথম অবস্থায় আসলে আপনাকে কারো না কারো হেল্প নিতে হয়। আজকের ভিডিওতে জানতে পারবেন আমেরিকায় আসলে কাদের কাদের হেল্প নিতে হয় এবং আপনারা কখনও তাদেরকে হেল্প নেওয়ার পর ভুলে যাবেন না। তো অনেকে জানেন না যে কাদেরকে ভুলে যাওয়া যাবে না। আমেরিকায় প্রথম অবস্থায় আসলে যারা যারা হেল্প করেছিল সে তিনজন ব্যক্তিকে আজ আমি আমার ভিডিওতে বলছি। সে তিনজন ব্যক্তিকে আপনারা ভিডিওটি ভালোভাবে শুনে নিন, আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। এখন আসুন জেনে নেই কোন তিনজন ব্যক্তিকে কখনো ভুলে যাওয়া যাবে না আমেরিকায় আসলে। নাম্বার ওয়ান, যে প্রথম আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছেন। নাম্বার টু, যে আপনাকে প্রথম অবস্থায় থাকতে দিয়েছেন। নাম্বার থ্রি, যে ব্যক্তি আপনার প্রথম জবের ব্যবস্থা করেছিলেন। এই তিনজন ব্যক্তিকে কখনো ভুলে যাওয়া যাবে না, আপনি যত উঁচু অবস্থানেই যান না কেন। এখন আসুন বিস্তারিতভাবে জেনে নেই কেন এই তিনজন ব্যক্তিকে কখনো ভুলে যাওয়া যাবে না। নাম্বার ওয়ান, যে প্রথম অবস্থায় আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছেন তাকে কখনো ভুলে যাবেন না, কারণ সে তার মূল্যবান সময় ব্যয় করে আপনাকে রিসিভ করতে গিয়েছেন। অনেকে বলতে পারেন যে এয়ারপোর্ট থেকে রিসিভ করা এ আর তেমন কি কাজ। আমেরিকাতে এ কাজটিও অনেকে করতে চান না, কারণ রিসিভ করার মধ্যেও অনেক দায়িত্ব কর্তব্য লুকিয়ে আছে। তাই আপনারা কখনো ভুলে যাবেন না যে কে আপনাকে প্রথম এয়ারপোর্ট থেকে রিসিভ করেছিল এবং আপনার দায়িত্ব কর্তব্য পালন করেছিল। নাম্বার টু, যে আপনাকে প্রথম অবস্থায় থাকতে দিয়েছিল। আমেরিকাতে একজন লোককে প্রথম অবস্থায় থাকার ব্যবস্থা করে দেওয়া খুবই কঠিন কাজ, কারণ মানুষ যার যার প্রয়োজন অনুযায়ী বাসা বা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকেন। একটি রুম ভাড়া নিতে গেলে সাবলেট হিসাবে এক হাজার ডলার আপনাকে গুনতে হয়। তাই মানুষ প্রয়োজন অনুযায়ী বাসা ভাড়া নেন, আর সেই বাসায় আপনাকে নিজেরা কষ্ট করে থাকতে দেন। তাই আমি মনে করি প্রথম অবস্থায় যারা আমেরিকা আসবেন, এই ধরনের সুযোগ সুবিধা আপনাকে দিয়েছিল তাদেরকে কখনো ভুলে যাবেন না, কারণ সে তার নিজের প্রয়োজনীয় জায়গা থেকে আপনাকে বাসায় থাকতে দিয়েছিল। আমার হাজব্যান্ড তো প্রায়ই এরকম করে থাকেন, দেখা গেল যে এক থেকে দুই মাসও অনেকে রেখেছেন এবং থাকা খাওয়া সব ধরনের কাজ করেছেন, কিন্তু লাস্ট দেখা গেল যে তাকেই যে সবাই ভুলে যায়। তো এই কাজটি আপনারা কখনো করবেন না। যারা প্রথম অবস্থায় এসে আমেরিকায় থাকতে দিয়েছিল তাদের কথা স্মরণ রাখবেন। নাম্বার থ্রি, যে ব্যক্তি আপনাকে প্রথম অবস্থায় জবের ব্যবস্থা করে দিয়েছেন তাকে কখনো ভুলে যাবেন না। আমেরিকায় এসে প্রথম অবস্থায় জব পাওয়া খুবই কঠিন, আর যাদের বৈধ পেপারস থাকে না তাদের তো আরও বেশি কঠিন, এবং পরিচিত লোক না থাকলেও সহজে জব পাওয়া যায় না, কারণ অপরিচিত লোককে সহজে কাজ দেন না। এই জন্য একজন পরিচিত লোকের মাধ্যমে আপনার কাজের ব্যবস্থা হলে এটি আপনার জন্য খুবই একটা ভালো বিষয়। এজন্য যারা আপনাকে কাজের ব্যবস্থা করে দেন প্রথম অবস্থায় আমেরিকা আসলে, তাদের কথা কখনো ভুলে যাবেন না, কারণ জব না থাকলে আমেরিকা থাকাটা অনেক কঠিন বিষয় এবং বৈধ পেপারস থাকলেও অনেকে জব পান না। আমার হাজব্যান্ড অনেককেই আমেরিকায় জবের ব্যবস্থা করে দিয়েছেন, যত অবৈধ আসে বৈধ আসে, সে এই ধরনের সাহায্যগুলো করে থাকে। দেখা গেল আমি এ পর্যন্ত থার্টি টু পার্সনকে জবের ব্যবস্থা করে দিয়েছি, কারণ আমিও দেখা গেল যে আমি জব করি, জানি এটা এটা সেটা, অনেকেই জবের ব্যবস্থা করে দিই। দেখা গেল যে গত সপ্তাহেও আমি দুজন মহিলাকে জবের ব্যবস্থা করে দিয়েছি। অনেকেই আছে যে আমেরিকায় এসে এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো নিয়েছিলেন তাদেরকে সহজে ভুলে যান। আর যেমন আমার হাজব্যান্ড অনেকেরই জবের ব্যবস্থা করেছিলেন, সেই জব এখনও করে খাচ্ছে, তারপরও তাকে দেখা হলে সৌজন্য বোধ বা একটা জিজ্ঞেসও করেন না যে কেমন আছেন, মনে হয় যে না দেখার ভান করে চলে যান। তো এই ধরনের কাজগুলো করা আমি মনে করি যে খুবই ছোট মন মানসিকতার পরিচয়। সাধারণ সৌজন্য বোধটুকু তো আপনারা জিজ্ঞেস করতে পারেন। সো ভিউয়ার্স, আশা করছি যে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা নতুন একটা বিষয় সম্পর্কে জানলেন এবং অবগত হলেন। আমেরিকা আসলে আপনারা এই ধরনের কাজগুলো করবেন না, যা খুবই ছোট মন মানসিকতার পরিচয় বহন করে। আপনাদের আরও কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকুন এবং আমার সবগুলো ভিডিও শেয়ার করুন। আশা করি আপনাদের জন্য নতুন নতুন মজার বিষয় নিয়ে ভিডিও তৈরি করব, যার মধ্যে থাকবে শিক্ষণীয় সকল বিষয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।